আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম অরিজিনালি যে পাকিস্তানি বিন হামিদের একদম ফুল ক্যাটালগের সেটটা পেয়ে যাবেন। তো আমরা আপাতত আপনাদেরকে এক পিস অন্তত দেখাই দিব, প্রত্যেকটা ড্রেসেরই এক পিস দেখবেন, আর চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে কেনাকাটা করতে পারবেন। তো দেরি না করে একদম সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস হবে একদম ইউনিক, একদম লাক্সারি যে প্রোডাক্টগুলো, খুবই সুন্দর, খুবই চমৎকার, ওয়াও, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম অরিজিনালি যে পাকিস্তানি ড্রেস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, একদম ইউনিক। দেখেন নিচের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক। ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন একদম পার্পেল কালারের মধ্যে ওড়নাটা খুলে দেখেন, খুবই সুন্দর, একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে। তো এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 3500 টাকা। 3500 টাকা ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলা এবং 495টা উপজেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সো দেরি না করে দ্রুত আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার কাজ কম্বিনেশনগুলো দেখেন, একদম ইউনিক, লেটেস্ট, একদম চিপের মধ্যে যে পার্টি ড্রেস খুঁজছেন, চিপের মধ্যে পার্টি ড্রেস একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর আনকমন যে কাজগুলো, ওয়াও দেখেন খুবই সুন্দর। এটা রেটও দিচ্ছি আমরা কত? মাত্র 3500 টাকায়। 3500 টাকায় অরিজিনালি পাকিস্তানি ক্যাটালগের ড্রেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হবে খুবই সুন্দর, আর ওনার হাতাটাও খুবই সুন্দর কাজ করা আছে, বোরিং স্টাইলে কাজ করা হবে, একদম ইউনিক। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র 3500 টাকায় কিন্তু আপনার অরিজিনালি পাকিস্তানি যে প্রোডাক্টটা সেটা কিন্তু আপনার পাঠান আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ওনারা তো জাস্ট ওয়াও, একদম ম্যাচিংয়ের মধ্যে, একদম চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকা শহর এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।